আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের সুখের কোনো জায়গা না। মুমিন এই দুনিয়াতে সুখ করবে, এটা রসুল আগেই বলে গেছেন। মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার সমপরিমাণ, এবং যারা বেঈমান তাদের জন্য দুনিয়াটা খুবই শান্তিদায়ক, আরামদায়ক একটি জায়গা। একটি বিষয় বোঝার আছে, যেটি হলো মুমিনদেরকে জেলখানার সাথে তুলনা করা হলো কেন? যে দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার সমপরিমাণ। জেলে ঢুকাইলেই কি মানুষ মরে যায়? কি বলেন? মরে না। জেলে ঢুকাইলে কি 24 ঘন্টা তারে মারপিট করা হয়? হয় না। জেলে ঢুকাইলে তার কি ঘুম খাওয়া সব বন্ধ করে দেওয়া হয়? তাও হয় না। জেলে ঢুকাইলে শুধু একটি জিনিস নষ্ট হয়, সেটি কি বলেন তো? শুধুমাত্র একটি জিনিস নষ্ট হয়ে যায়, সেটি হলো যেই ব্যক্তি জেলের মধ্যে থাকে তার স্বাধীনতাটা হারিয়ে যায়, আর কিচ্ছু না। সে জেলের মধ্যে গোসল করে, জেলখানার মধ্যে খায়, জেলখানার মধ্যে ঘুমায়, জেলখানার মধ্যে নামাজ আদায় করে, যদি নামাজি হয়। যদি কোরআন তেলাওয়াত করতে পারে তো জেলখানার মধ্যে কোরআন তেলাওয়াত করে, সব কিছুই ঠিকঠাক চলে। শুধু একটি জিনিস হয় না, সেটি হলো তার স্বাধীনতা নাই। সে চাইলেই এক জায়গায় বসে থাকতে পারবে না, সে চাইলেও একটি জায়গায় ঘুরতে যেতে পারবে না, সে চাইলেও যারে তারের সাথে কথা বলতে পারবে না, সে চাইলেও সেখান থেকে বের হতে পারবে না, সে চাইলেও ইচ্ছা মতো খেতে পারবে না, সে চাইলে ইচ্ছা মতো ঘুমাইতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র একটি জিনিস জেলখানার মধ্যে গেলে হারাইয়া যায়, সেটা হলো স্বাধীনতা। কি বলেন তো? স্বাধীনতা। ব্যক্তিগত কোনো স্বাধীনতা থাকে না।
তাইলে বোঝা গেল মানুষের জীবনের মূল যে জিনিস সেটা হলো স্বাধীনতা। সেটা কি বলেন তো? স্বাধীনতা। এই স্বাধীনতা যদি হারিয়ে যায় তাইলে সব কিছু নষ্ট হয়ে যায়। স্বাধীনতা যদি কন্ট্রোলে থাকে তাইলে এভরিথিং কন্ট্রোলে থাকে। কি বলেন? তাইলে বোঝা গেল যে স্বাধীনতাটাই সুখ। স্বাধীনতাটাই কি সুখ। তার মানে জেলখানার মধ্যে গেলে না খেয়ে থাকে না, না ঘুমাইয়া থাকে না, পোশাক বাদে থাকে না, সব কিছুই করে, কিন্তু ব্যক্তিগত স্বাধীনতাটা থাকে না। এইটা না থাকাই শাস্তি। এইটা না থাকাই কি শাস্তি। আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দুনিয়াটা মুমিনদের জন্য একটু জেলখানা। এই দুনিয়ার মধ্যে মুমিন ঘুমাবে কিন্তু বাধা নাই, দুনিয়ার মধ্যে মুমিন খাবে বাধা নাই, দুনিয়ার মধ্যে মুমিন পোশাক পরবে এটাও বাধা নাই, দুনিয়ার মধ্যে মুমিন চলাফেরা করবে এটাও বাধা নাই, দুনিয়ার মধ্যে মুমিন কথা বলবে এটাও বাধা নয়, দুনিয়ার মধ্যে মুমিন যা ইচ্ছা তাই করবে, কিন্তু মুমিনের একটা বিষয় খেয়াল রাখা দরকার, তার ব্যক্তিগত স্বাধীনতা নাই, সে একজন মুনিবের গোলাম। তার ব্যক্তিগত স্বাধীনতা খাটাইলে চলবে না, সে একজন মুনিবের গোলাম। ব্যক্তিগত স্বাধীনতা কেমন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আল মুমিন ওয়া আল মুমিন আস-সিজনাতুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আস-সিজনুল মুমিন, দুনিয়ার মধ্যে মুমিনের জেলখানা এই জন্য বলা হয়েছে, যেমন জেলের মধ্যে মানুষ থাকলে ইচ্ছা মতো বাহির হতে পারে না, পারে কি? আসিজনুল মুমিন বন্দী হয়ে গেছে জেলখানার মধ্যে, এখন ওর ইচ্ছা হয়েছে একটু বাইরে ঘুরতে আসবে, একটু চা পান, তারপরে ওই যে যা খায় ওইটাও একটু খাবে হালকা, পারবে কি? পারবে? কথা বলেন, বুঝতেছেন না আপনারা নাকি? পারবে না। এটাই জেলখানা, যে ইচ্ছা মতো বাইরে আসতে পারবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মুমিনের দুনিয়াটা জেলখানা তো এই জন্য বলা হলো, আজান হয়ে গেল, মুমিন ইচ্ছা মতো যেখানে সেখানে বসে থাকতে পারবে না। এটাই তো জেলখানা। আজান হয়ে গেছে, তুমি ইচ্ছা মতো বসে থাকবা দোকানে? না, তুমি না সেই রবের গোলাম। তাইলে রব ডাক দিছে মসজিদে, তোমার এখন আর বসে থাকার সময় নাই, এখনই মসজিদে দৌড়।
যেমন জেলখানার মধ্যে যখন গোনা দেয়, গোনে, ওই সময় যদি কোনো গাদ্দার বলে না আমি লাইনে যাব না, আমার গোনা লাগবে না, আমি তো ভিতরেই আছি, আমি একবারও বাইরে যাই নাই, কেন বারবার গুনতে হবে, গোনা লাগবে না, আমি যাব না। জেলার শুনবে, পুলিশ শুনবে, বাড়ির পরে বাড়ি যেমন গোপালগঞ্জের লাল হয়ে গেছে এমন লাল করবে না, করবে না বোধহয়। দুনিয়ার ইতিহাসে এমন লাল আর কোনো জগতে হয় নাই, রাঙা মাটিও এত লাল হয় নাই গোপালগঞ্জের পিছন যেমন লাল হয়ে গেছে। গোপালগঞ্জ আওলাদের বর্তমান পিছনে যা লাল হয়ে গেছে, এই লালের দাগ ওদের কবর পর্যন্ত যাবে, দেখলে বোঝা যায় যে এই দাগ মৃত্যু পর্যন্ত লুকাবে বলে মনে হয় না। কি বলেন? কোন জেলখানার মধ্যে বন্দি যদি বলে আমার গোনা লাগবে না, আমি এখানে তো আসি, বারবার গোনেন কেন, এই মিয়া গুনতে হবে না। জেলার বলবে আয় এদিকে আয়, গোপালগঞ্জ আওলাদের যেমন লাল হয়েছে তোর একটু লাল বানায় নেই, আয়, গোনা লাগবে না, এটা তোর জুত, তুই জেলখানার মধ্যে মিয়া, তোর ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই, জেলের নিয়মে চলা লাগবে। আর সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, ইচ্ছা মতো আজান হওয়ার পরও যেখানে সেখানে বসে থাকতে পারবে না মুমিন, কারণ এটা তো নিয়ম। রোজার মাস আসছে, যেখানে সেখানে খাইতে পারবে না, কারণ এটা নিয়ম, এটা মানাই লাগবে। এই জন্য আল্লাহর নবী বলছে আসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, আর জেলখানার মধ্যে সব কিছু থাকে, শুধু ব্যক্তিগত স্বাধীনতাটা থাকে না। মুমিন যে ব্যক্তি হবে তারও ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই। রব বললেন বান্দা আজান হওয়ার পরে নামাজ পড়বি, তার ব্যক্তিগত স্বাধীনতা নাই, রবের অর্ডার নামাজ পড়া লাগবে। রব বললেন বান্দা রোজা আসলে রোজা রাখবা, তোমার উপরে ফরজ করা হলো। বান্দার ব্যক্তিগত স্বাধীনতা নাই, এখতিয়ার নাই, এটারে ভায়োলেট করে দিবে, আমি মানবো না, পারবো না, এটা অর্ডার। রবের হুকুম, সুদের লেনদেন করবা না, এটা আমি করব না, ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই, ইচ্ছা মতো করব। রব বলছে করবা না, আমি করব না। এটাই হলো যা মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা, যে ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই, রব যেভাবে বলছে সেইভাবে, আদেশ করছে তো আদেশ মানা, নিষেধ করছে তো নিষেধ মানা।
স্বাধীনতা কি জিনিস এটা আমরা দীর্ঘদিন উপলব্ধি করলাম। কি বলেন? স্বাধীনতা কি জিনিস এটা আমরা দীর্ঘদিন ধরে উপলব্ধি করলাম এই দেশে। আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে আমার ছোট্ট বেরেন আমি যতটুকু বুঝেছি সেটা হলো সমস্ত নষ্টের মূল হলো ভোট অধিকার। ভোট অধিকার যদি নষ্ট হয়ে যায় তাহলে সকল সেক্টরে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জুলুম সব কিছু বেড়ে যায়। কি বলেন আপনারা? ভোট অধিকার যেদিন থেকে নষ্ট হয়ে যাবে সেই দিন থেকে বুঝবেন যে শিক্ষা ব্যবস্থা হারিয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা শেষ, অর্থনৈতিক ব্যবস্থা শেষ, আইন ব্যবস্থা শেষ, সকল সেক্টর। আর নির্বাচন কমিশনের কথা তো বলবো না, নির্বাচন কমিশন এই অফিস পর্যন্ত আমার মনে হয় যে স্যাভলনের পানি দিয়ে ধোয়া উচিত, ও দেয়াল পর্যন্ত, ওর ফ্লোর, চেয়ার, টেবিল পর্যন্ত স্যাভলন দিয়ে ধোয়া উচিত, যে পরিমাণ পচা পুষেছে। কি বলেন? এবার যদি বলেন হুজুর এই ভোট অধিকার সমস্ত নষ্টের গোড়া কিভাবে হয়? ভোট যদি গণতান্ত্রিক দেশ হিসাবে আমার আপনার যার যার অধিকারে থাকে, এখতিয়ারে থাকে, তাহলে আমি যখন ভোট দেব আমার বিবেক দ্বারা বিচক্ষণ করে একজন ব্যক্তিকে আমি ভোট দেব। আর যেই ব্যক্তি ভোট নিবে, যে প্রতিনিধি হবে, তার সামনের দিকটা এক একটি কদম যখন সে বাড়াবে, সে হিসাব করতে থাকবে যে আমার আবারও যদি ভোট নিতে হয় তাইলে সোজাভাবে চলা লাগবে। কি বলেন? কারণ আমি ইচ্ছা করলেই পারবো না, ভোট যার যার এখতিয়ারে আছে। আমি আমার ইচ্ছা মতো চলে অন্যায়ভাবে বিচার করে জুলুম নির্যাতন করে আবার যদি প্রতিনিধি হিসাবে দাঁড়ায় তাইলে তো আমার আর কেউ ভোট দিবে না। তাইলে আপনি কি বুঝছেন? বর্তমান আমাদের দেশে গণতান্ত্রিক দেশ হিসাবে সমস্ত নষ্টের মূল কি বলেন তো? ভোট অধিকার। ভোট অধিকার যেদিন থেকে নষ্ট হয়ে গেছে, ভোট দেওয়া লাগে নাই, রাতারাতে ব্যালট বাক্স ভরে গেছে, সেই দিন থেকে অন্যায় আর অপরাধ জুলুম বেড়ে গেছে। কারণ ভোট তো নেওয়া লাগে না, আপনি দিলেও কি না দিলেও কি, আপনি দিলেও পাস না দিলেও পাস, হাওয়াই মিষ্টি, খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন, কিচ্ছু করার নাই। এজন্য ভোট অধিকার যদি নষ্ট না হয়ে যায় তাহলে মনে করবেন সকল সেক্টর ভালো থাকবে। আর ভোট অধিকার যদি নষ্ট হয়ে যায় সকল সেক্টর নষ্ট হয়ে যাবে। এই জন্য দুনিয়াটা এমন, মুমিনের জন্য ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে দুনিয়ার মধ্যে চললে চলবে না। কভি সুখ है কভি দুঃখ है, यही का নাম দুনিয়া है। अभी क्या था अभी क्या है, यही দুনিয়া বদলতি है। দুনিয়াটা তো এমন যে কোনো সময় মানুষ হাসে, আবার কোনো সময় মানুষ কাঁদে। একটু আগে হাসছিল, এখন কাঁদতেছে, বদলাইতে থাকে, পাল্টাইতে থাকে। কিভাবে?
মেয়ের বাড়ি থেকে ফোন আসলো, কি খবর? তো আপনার নাতি হয়েছে। কি হয়েছে? নাতি। খুশি না? খুব খুশি, হাসতেছে, বিরাট আনন্দ, বিরাট আনন্দ। কিছু সময় পরেই শ্বশুর বাড়ি থেকে ফোন আসলো, আপনার শাশুড়ি মারা গেছে। এখন কি বলেন? দুনিয়াটা এমন, এ দুনিয়া বদলতি হয়, বদলাইতে থাকে, পাল্টাইতে থাকে, পাল্টাইতে থাকে। এই সুখ, এই কান্না, এই হাসি, এই কান্না, এর নাম দুনিয়া। আপনি মুমিন হয়ে যদি মনে করেন যে আমি দুনিয়ার সাম্রাজ্য চালাবো, আমি বিরাট আরাম আর আয়েশ করব, এটা ভুল হবে। মুমিন এই দুনিয়ার মধ্যে সুখ করতে আসে নাই, মুমিন ইচ্ছা মতো চলতে আসে নাই, মুমিন তার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে দুনিয়ার পরে বসবাস করে না। সে একজন মুনিবের গোলাম। মুনিব যেভাবে চালায় মুমিন সেভাবে চলে, মুমিন যেভাবে রব যেভাবে বলায় মুমিন সেইভাবে বলে, রব যেভাবে করায় মুমিন সেইভাবে করে। কথা বলেন ঠিক কিনা? মুমিন ব্যক্তি তার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে চলে না। এই জন্য বলছেন দুনিয়াটা তো এমন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, তার কৃত কর্মকে আল্লাহ তাআলা দেখবেন এবং সেই অনুযায়ী আল্লাহ তাআলা তার মাকাম দান করবেন। বর্তমান আমাদের কৃত কর্মর হিসাব যদি আমি আপনি দিন শেষে রাত্রে ঘুমাবার আগে আমার বিবেকটা আমি জিগাই যে আমি সারাদিনে কি করছি, সারাদিনে কয়টা ভালো কাজ করছি আর কয়টা খারাপ কাজ করছি, এই বিবেক বলবে না? কি বলেন? বলবে।